হংকং ম্যাচের পর থেকে সবার আলোচনার বিষয়বস্তু একটাই, যে কাবরেরাকে কবে বিদায় করা হচ্ছে, কেন বিদায় করা হচ্ছে না। একেবারে সাধারণ Football প্রেমী থেকে শুরু করে সাধারণ একজন দর্শক, সাবেক কোচ, বর্তমান খেলোয়াড়, সাবেক খেলোয়াড়, সবাই চাচ্ছে, কর্মকর্তারা পর্যন্ত চাচ্ছে যে কাবরেরাকে দ্রুত বিদায় করা উচিত, তাছাড়া Bangladesh এর ফুটবলের আসলে কোনো পরিবর্তন আসবে না। তো এই যে সবাই আমরা চাচ্ছি, আমাদের এই চাওয়াটা কিন্তু Football ফেডারেশনের কর্মকর্তারাও চাচ্ছেন, Tabith Awal নিজেও চান, কিন্তু তাহলে আসলে করছেন না কেন? এখন এই যে Tabith Awal নিজে চাওয়ার পরেও আসলে কাবরেরাকে বিদায় করছেন না কেন, এই বিষয়টা একটু নিজের মতো করে জানার চেষ্টা করেছি। জানার চেষ্টা অনেক আগে থেকেই করছিলাম। সর্বশেষ হংকং ম্যাচের পরে নির্বাহী কমিটিতে আছেন এমন একজন সদস্য যিনি আবার গত নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, যার মানে ভালো অবদান ছিল কোঅর্ডিনেট করা বা এরকম একটা কাজে। তো সেরকম একজন সদস্যের সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি যেটা জানিয়েছেন ওই বিষয়টা একটু আপনাদের জানাবো এবং জানলে খানিকটা চমকেই যাবেন যে আসলে কাবরেরাকে মানে বিদায় না করার পেছনের কারণটা কি। এই ব্যাপারটা বলার জন্য একটু পেছনে যেতে হবে যে কাজী সালাউদ্দিন এবারও তো নির্বাচন করতেন, কিন্তু শেষ মুহূর্তে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, দেশের পরিস্থিতি ওই রকম, শুধুমাত্র ওই কারণেই যে তিনি নির্বাচন করেননি ব্যাপারটা তা না। হ্যাঁ, ওটা একটা কারণ ছিল, এর সাথে আরো কিছু যোগ হয়েছে যে Tabith আওয়ালেরও আগ্রহ ছিল, যেহেতু বোঝাই যাচ্ছিল যেহেতু সরকার চলে গেছে, মানে শেখ হাসিনারা পালিয়ে গেছে, নতুন একটা সরকার আসতে যাচ্ছে, হয়তো বিএনপি আসবে, এরকম একটা সম্ভাবনা থেকে যে Tabith Awal নিজেই সভাপতি প্রার্থী হতে যাচ্ছিলেন। এবং আরেকজনও কিন্তু ওই সময় তরফদার রুহুল আমিন, তিনিও নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এইসব যোগ বিয়োগ নানান রকম হিসেব নিকেশে তিনি সেখান থেকে সরে দাঁড়ালেন। এখন এই যে Tabith Awal টিকে গেলেন, সালাউদ্দিন করলেন না, সালাউদ্দিন নির্বাচন করবেন না বলে সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত নেয়ার পেছনে কতগুলো শর্ত ছিল। এই শর্তের মধ্যে একটা হচ্ছে যে কাবরেরাকে রাখতে হবে। এখন মনে হতে পারে যে একজন সভাপতির নির্বাচনে সভাপতির সাথে আসলে কাবরেরার সম্পর্কটা কি, সেখানে আবার মানে এমন কি যে Cabrera হয়ে গেল, এমন কি স্বার্থ রক্ষা করছেন কাজী সালাউদ্দিনের যে কাবরেরাকে রাখার জন্য কাজী সালাউদ্দিন বলবে। এটাই হচ্ছে মূল জায়গাটা এখানে। সেটা হচ্ছে যে এই যে কাবরেরাকে নিয়োগ দিয়েছিল যখন এনেছিল Bangladesh এ, এটা হচ্ছে যে এজেন্ট হিসেবে, সরাসরি Cabrera তো আসেনি, কাবরেরাকে Football ফেডারেশন সরাসরি নিয়োগ দেন, এখানে থার্ড পার্টি, এটা যে কোনো কোচের নিয়োগের ক্ষেত্রে হয়ে থাকে, থার্ড পার্টির যে একজন এজেন্ট হিসেবে কাজ করে, এই এজেন্ট হিসেবে কাজ করেছেন হচ্ছে সালাউদ্দিনের মেয়ের জামাই, ভদ্রলোক সম্ভবত জার্মানির। তো উনি যেহেতু এজেন্ট হিসেবে কাজ করেছে, তার একটা কমিশনের ব্যাপার আছে, যত মাস চাকরি করবে এর একটা কমিশন পাবে, এ পাবে, এই ব্যাপারগুলো চলছে। এটাই হচ্ছে মূল কারণ। এবং আবার মনে হতে পারে আপনাদের যে তারা জার্মানিতে থাকে, অনেক বড় ব্যবসা করে, তাদের ক্ষেত্রে আর এই টাকা এমন কি টাকা, কি কমিশন পায়। ভাই, যে যত বড় লোকই হোক, মাস শেষে যদি চার পাঁচ হাজার চার পাঁচ হাজার ডলার এমনিতেই আসে, সেটা কে না চায়, প্রত্যেককেই চায় তো। আর এটা তাদের বিজনেস, এটা তাদের ব্যবসা, এইরকম কাজগুলো এই মানে কি বলবো যে থার্ড পার্টি হিসেবে কাজ করে, এটা তাদের কাজ। তো একটা ক্লায়েন্ট যদি থাকে তার লাভ, এবং এই কারণে যে মেয়ের দিকটা চিন্তা করে কাজী সালাউদ্দিন এরকম একটি শর্ত দিয়েছিলেন, ফলে কাবরেরাকে সরানো যাচ্ছে না। এবং ওই যে যে কমিটমেন্ট করেছে নির্বাচন করব না এবং এই শর্তগুলো মানতে হবে, সেই শর্তের ফলস্বরূপই Tabith Awal আসলে কাবরেরাকে সরাচ্ছেন না। এখন শুধু একটা শর্ত না, আরো শর্ত আছে। আর একটা শর্ত বলি, সেটা হচ্ছে মাহফুজা আক্তার কিরণ, কাজী সালাউদ্দিনের কি বলবো খুব কাছের, এই খুব কাছের মানুষটিকে আবারও যাতে আসলে Football ফেডারেশনে রাখা যায়, মানে ছায়া, কাজী সালাউদ্দিনের ছায়া হিসেবে এই কমিটিতে থাকেন, এই কারণে এটাও একটা শর্ত ছিল যে কিরণকে পাশ করিয়ে আনতে হবে। কিরণেরও কিন্তু অপোনেন্ট বেশ কয়েকজন ছিল, কিন্তু এই যে যে গোষ্ঠীটা, যে বলয়টা, যে Syndicate টা, তারা এই যে কিরণকে পাশ করিয়ে নিয়ে আসা, কিরণ এসেছে, নারী উইং এর চেয়ারম্যান হয়েছে, এখনো বড় বড় কথা বলে, যদিও সাম্প্রতিক সময় আবার Tabith আওয়ালের সাথে কিরণের এক ধরনের চিপ ধরেছে, ফাটল ধরেছে। ওই গল্প আরেকদিন করবো, মানে আরেকদিন শোনাবো যে আসলে কি বর্তমান পরিস্থিতি দাঁড়াচ্ছে। তো এটা হয়েছে, কিরণ এসেছে, কিরণের আঁচল ধরে আবার কে এসেছে? ফাহাদ করিম এসেছে। ফাহাদ করিমের আসার কথা ছিল না, একটা সময় ফাহাদ করিমের সাথে খানিকটা দূরত্ব ছিল, সবকিছু ঘুচে নির্বাচনী ইকুয়েশনে তাকেও নিয়ে এসেছে ফাহাদ করিম। আরেকজন আছে আবার এখানে, মানে কি বলবো, মাহফুজা আক্তার কিরণের খুব কাছের, ব্যাগ ট্যাগ টেনে নিয়ে বেড়ায়, বিভিন্ন সময় পাশে বসে থাকে, এগুলো দেখবেন। সেটা হচ্ছেন আরেকজন আছে, এই যে পায়োনিয়ার লীগ কমিটির চেয়ারম্যান বানিয়ে রেখেছে টিপু সাহেব, টিপু সুলতান, ইনি আছেন, জাকির সাহেব আছেন। টিপু সুলতান ইনি মূলত আসলে এখন বিএনপির খানিকটা যেহেতু ক্ষমতা আছে, বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করছে, ওই ব্যাকআপটা দেয়। যেহেতু মাহফুজা আক্তার কিরণের গায়ে হচ্ছে আওয়ামী লীগ যুবলীগের ট্যাগ আছে, ওই পাহারা দেয়া বা ওই ব্যাকআপটা দেওয়ার জন্য এই টিপু সুলতানরা এই কাজগুলো করে। আমি অনেক আগে থেকে বলতাম, দেখেন একটু হিসাবগুলো মেলাবেন, যতটা না Tabith আওয়ালের এই কমিটির উপরে প্রভাব আছে বা নিয়ন্ত্রণ আছে, তার চেয়ে বেশি আছে হচ্ছে কাজী সালাউদ্দিনের। এই ব্যাপারগুলো একটু মিলিয়ে নিয়ে না আসলে মিলবে। তো এই কারণে Tabith Awal বসে আছে হচ্ছে তার বড় ভাই কাজী সালাউদ্দিনের আশীর্বাদ নিয়ে। এবং দেখেন কাজী সালাউদ্দিন এত দুর্নীতি করেছে, Football টাকে এই পর্যায়ে নিয়েছে, কোনোদিন কাজী সালাউদ্দিন সম্পর্কে Tabith আওয়ালের মুখে কখনো কোনো সমালোচনামূলক, মানে আমি দুর্নাম তো দূরেই রাখলাম, কোনো সমালোচনা শুনেছেন? শুনবেন না, এবং সেটা শোনার কথাও নয়। এগুলো হচ্ছে ওই শর্তেরই বেড়াজাল, শর্তেরই ফলস্বরূপ আমাদের উপর চাপিয়ে দিয়ে যাচ্ছে কাজী সালাউদ্দিন তাবিথ মানে কাবরেরাকে, এবং সেটা Tabith Awal বহন করছে। Football নিয়ে অত কিছু ভাবে না, যতটা আমরা আবেগ দিয়ে আসলে কথা বলি, যতটা আমরা Football টাকে ওন করি। আমি এটা বারবারই বলি, Bangladesh এ যারা Football সাংবাদিকতা করেন, Bangladesh এ যারা Football সাপোর্টার আছেন, মানে একেবারে কোর সাপোর্টার, Football টাকে আসলে আসলেই পরিবর্তন দেখতে চান, এর যদি টোয়েন্টি পার্সেন্ট এই নির্বাহী কমিটিতে যারা আছেন টোয়েন্টি পার্সেন্ট অনুভব করতেন, এই দেশের Football পরিবর্তন হতে পাঁচ থেকে দশ বছর লাগতো। আমি বলছি না বিশ্বকাপ জিতে যাবে, এশিয়ান কাপে খেলবে, কিন্তু রেডিক্যাল একটা চেঞ্জ হতো। সেই চেঞ্জটা হয় না শুধুমাত্র এই কর্মকর্তাদের দুর্নীতির কারণে।
যার ফলে এই যে Cabrera জেকে বসে আছে, এ সরবে না, এ যত যাই করুক, মানে টিম গোহারা হারুক, নিজের পছন্দ মতো একাদশ সাজাবে, কি করবে না করবে, কাবরেরার কিচ্ছু হবে না। Tabith Awal হাসি মুখে এসব কথা বলার সময় এটা না, আমরা পরে দেখবো, এই পর্যন্ত যাক, মার্চ পর্যন্ত যাক, এই মেয়াদ শেষ করবে, তারপরও রেখে দিতে পারে। এখন দেখা যাক আসলে শেষ পর্যন্ত Tabith Awal কি করে, তার বড় ভাইয়ের ওই প্রতিশ্রুতি রেখেই যান, যদি রেখে যান তাহলে তো ফুটবলের রসাতলের দিকে যাচ্ছে, সেটা যেতেই থাকবে, নাকি আসলে একটু নিজে গার্ডস নিয়ে নিজের সিদ্ধান্তটা নেন, দেখা যাক।